হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই অনেক দিন পর কিন্তু ওয়ারের ভিডিও নিয়ে আসলাম। তো Vietnam এ একটা চৌত্রিশ লেভেলের ক্ল্যানের সাথে কিন্তু ওয়ার পড়ছিল। দেখেন ফুল কিন্তু ভাই এক স্টার করা হয়েছে, এবং শুধু তাই না, তাদের কিন্তু ভাই প্রায় তেত্রিশ ওয়ার উইন স্ট্রাইক কিন্তু আমরা ভাইঙা দিছি এখানে দেখেন। তো তাদের ওয়ারগুলা দেখলে বুঝতে পারবেন ভাই, সবই আপনাদের প্রমাণ সহ দেখাই। দেখেন তাদের যদি ওয়ার লকটা দেখেন, জাস্ট সবগুলাই কিন্তু তারা হয় ড্র করছে, না হলে কিন্তু দেখেন উইন হয়েছে। কিন্তু ভাই কপাল তাদের এতটাই খারাপ, আমাদের কাছে আইসা তাদের প্রায় বত্রিশ ওয়ার উইন স্ট্রাইক কিন্তু তাদের ভেঙে গেছে। তো আজকে চলেন আমরা দেখব আমাদের ক্ল্যান লিডারের অ্যাটাক। তো সে কিন্তু খুবই দারুণ একটা রুট রাইডার আর্মি ইউজ করে। তো এই আর্মিটা আপনারা ফলো করতে পারেন, কিন্তু এখানে একটা প্রবলেম আছে ভাই। তার দেখেন ট্রুপস নেওয়ার ধরনটা পুরো কিন্তু স্ক্রিন ভরে গেছে। তো এত ট্রুপস নিয়ে সে কিভাবে অ্যাটাক দেয়, জাস্ট অ্যাটাকটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং আপনাদের মজাও লাগবে। যদিও আপনারা এই আর্মিটা আয়ত্ত করতে পারেন তাহলে ভাই যে কোনো বেস এভাবে কিন্তু থ্রি স্টার করতে পারবেন। রুট রাইডার দেখেন নিচে খুবই অল্প, অনলি চার পাঁচটা রুট রাইডার নিচে। তো বিভিন্ন টুলস দিয়ে কিন্তু ভাই ভরা। প্ল্যানিংটা দেখেন দারুণভাবে কিন্তু রয়্যালকে ইউজ করে কিন্তু কিছু ডিফেন্স কিন্তু ক্লিয়ার করলো। এখন দেখেন অ্যাটাকের সাইডটা হলো এই সাইড দিয়ে অ্যাটাকটা দিবে, সবগুলা টুলস কিন্তু টাউন হলের এই সাইড দিয়ে ঘুরতে ঘুরতে পুরা বেসটা কিন্তু ক্লিয়ার করবে। তো এখানে দেখেন কিংয়ের সাথে নিচে স্ন্যাক ব্রেসলেট, যেটা আমরা অনেকে নেই নাই এবং এটা আমরা ইউজও করি না, কিন্তু ভাই এটার কিন্তু ভালো একটা ব্যবহার আছে যদি আপনারা করতে পারেন। দেখেন এটা কিন্তু আমি পরবর্তীতে একটা ইভেন্টে আসছিল, সেটাই কিন্তু নিয়ে আনিছি। তো নেওয়ার জন্য এর জন্যই বলছি, দেখেন এইটা যখন আপনি ম্যাক্স লেভেল করবেন এটা থেকে পঞ্চাশটার মতো স্ন্যাক বের হবে। তার মানে বুঝতেই তো পারছেন কতগুলা স্ন্যাক পুরো আপনার অ্যাটাকে হেল্প করবে। তো এটা যত ড্যামেজ খাবে কিং, অটোমেটিকলি স্ন্যাকগুলা কিন্তু বের হইতে থাকবে। এটা কিন্তু ভাই ওইরকম না যে আমরা কিংয়ের পাওয়ার দিয়ে দিলাম সাথে সাথে স্ন্যাকগুলোও বের হয়ে যাবে, ওই রকম না। তো এই স্ন্যাক কিন্তু সব দেখেন ফার্স্টেই বের হয়ে গেছে, কারণ কিংয়ের কিন্তু একদমই মরা অবস্থা। দেখেন এইখানে কিন্তু মাঝখানে সব ট্রুপস চলে গেছে। আর এইখানে রেজ স্পিলের কোনো প্রয়োজন নাই, কারণ ওয়ার্ডেনের সাথে রেজ অলরেডি লাগাই নিয়ে আসছে এবং ওভারগ্রোথ স্পিল কিন্তু দুইটা নিয়ে আসছে, যার ফলে দেখেন একটু পর পরে কিন্তু ডিফেন্সগুলাকে আটকে দিছে যাতে সহজে বেসটা থ্রি স্টার হয়। কুইনের সাথে ভাই magic mirror plus giant giant যা আছে বড় জায়ান্টটা বের হয়, এইটা আপনি ইউজ করতে পারেন। তাহলে দেখেন এক্সট্রা একটা কিন্তু শক্তি পাবেন, প্লাস পাবেন, যাতে এটা খুবই সহজেই দিতে পারেন। দেখেন এখানে তিনটা হিরো বাইসা আছে, তারপরে এখনও কিছু ট্রুপসও বাইচে আছে। তো এই আর্মিটা আপনি ইউজ করলে কিন্তু ইজিলি বেসটা ক্লিয়ার করতে পারবেন, যে কোনো বেস। এই আর্মি শুধু ওয়ারে না ভাই, ক্ল্যান ওয়ার লিগ, তারপর লিজেন্ড লিগ, এরকম নর্মাল ওয়ারেও কিন্তু খুবই ভালো কাজ দেয়, এই জন্যই এটা ভাই শেয়ার করা। আর হ্যাঁ ভাই, অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিও কিন্তু শেয়ার করার জন্য রিকোয়েস্ট রইল। তো সেকেন্ড চলেন আরও একটা অ্যাটাক দেখি, এটা আবার অন্য একটা প্লেয়ার দিছে আমাদের ক্ল্যানেরই। তো বেসটা একটু দেখেন অন্যরকম লাগলো। তো এই টাইপের বেসে ভাই আমার অ্যাটাক দিতে একটু ভয় লাগে, কারণ এই টাইপের বেসে আমি ওই রকমভাবে ক্লিয়ার করতে পারি না, কারণ ডিফেন্সগুলা সাজানোর ধরনটা একটু অন্যরকম। তো এইখানেও কিন্তু দেখেন ওই রকম সেম আর্মির মতোই লাগে, কিন্তু ট্রুপস কিছুটা চেঞ্জ আছে, তবে দুইটা আর্মি কিছুটা মিলে যায় এরকমই, কিন্তু বেস দুইটা ভিন্ন। এই জন্য কিন্তু টপ দুইটা অ্যাটাক আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এই চ্যানেলে Coc রিলেটেড যে অ্যাটাকগুলো আমরা আপনাদের শেয়ার করব, আপনারা এখান থেকে একশো পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট হলেও ভাই কাজে লাগবে। ওয়ান পার্সেন্ট খুবই কমই বললাম, এর থেকে বেশি কাজে লাগবে। এইখানেও দেখেন কিংয়ের সাথে কিন্তু স্ন্যাক ব্রেসলেট ইউজ করছে। তো এইখানে কিংটাকে আপনারা ফলো করেন, দেখেন কতগুলা স্ন্যাক এইখান থেকে বের হয়। সবগুলা টুলস কিন্তু এখন মিডল বরাবর টাউন হলের এইখানে পৌঁছে যাবে। রুট রাইডার অ্যাটাকের ভাই দারুণ একটা প্ল্যানিং আছে, আপনাকে যে কোনো একটা সাইড ক্লিয়ার করতে হবে, সাইড ক্লিয়ার করে টুলসগুলোকে আপনার ডিফেন্স বরাবর ইউজ করতে হবে। এইখানে মেশিনটাও নিচে দেখেন অন্য নিউ মেশিনটা, যেটা সচরাচর খুব কম প্লেয়ারই ইউজ করে। এইটার একটা লাভ হলো এইখান থেকে একটা জায়ান্ট বের হবে, তারপরে আপনার দুইটা ওয়াল বেকার বের হবে। এছাড়াও কিন্তু সিসি যে ট্রুপস, ধরেন আমরা যদি ইয়াতি নেই, ইয়াতেও কিন্তু এটার সাথে একটা একটা করে পাঠিয়ে দিবে। তার মানে মাঝখানে দেখছেন কতগুলা ট্রুপস এখনও বাইচে আছে, তাহলে থ্রি না হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু এখানে থাকে না। তো আপনাদের জন্য এজন্যই এই আর্মিটা সাজেস্ট করলাম, যদি ইউজ করতে পারেন। তো ভাই অনেকে বলতে পারেন আর্মিটা পাবেন কিভাবে, যেহেতু রিসেন্টলি আমাদের ক্ল্যানে চাইলেও আপনারা আসতে পারেন, এছাড়াও আমাদের কমেন্ট করতে পারেন, আমি আপনাদের ক্ল্যান ট্যাগ দেবো, জয়েন করে আমার সাথে কথা বলে অবশ্যই আর্মিটা আপনারা কিন্তু নিয়ে যাইতে পারেন, কারণ আর্মিটা আমার নিজের না যে আর্মি কপি আপনাকে শেয়ার করব। তো এটা যেহেতু আমাদের লিডারের কাছে আছে, সে এটা দিয়ে রেগুলার অ্যাটাক করে, তো তার কাছ থেকে আমি আপনাদের এই আর্মিটা নিয়ে দিতে পারবো। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বেসটা আগে বলছিলাম দেখেন একটু ডিফিকাল্ট ছিল, এর জন্যই কিন্তু শেষ পর্যন্ত টুসও অনেক মরে গেছে, তবে থ্রি চলে আসছে। আশা করি দুইটা অ্যাটাকে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে রুট রাইডার খুবই অল্প নিয়েও কিন্তু অ্যাটাক করা যায়, আবার অনেক বেশি নিয়েও সাত আটটা নয়টা নিয়েও কিন্তু অ্যাটাক করা যায়।
তো এখন আপনারা কোনভাবে ইউজ করেন সেটা অবশ্যই কিন্তু জানাবেন। আর হ্যাঁ ভাই, আমরা কিন্তু প্রতিনিয়ত ইভেন্টেরও কিছু কিছু টিপস আপনাদের দিয়ে থাকি যে কোন ইকুইপমেন্টটা আপনাদের নেওয়া উচিত হবে, অ্যাটাকের জন্য ভালো হবে। আর সামনে সকল আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু ভাই সাপোর্ট করবেন একটু, তাহলে কিন্তু আপনারা সকল বিষয় ক্লিয়ারলি জানতে পারবেন এবং সঠিক জিনিসটা আপনারা নিতে পারবেন এবং Coc গেমটা খেলেও কিন্তু ভাই মজা পাবেন। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত, আশা করি দুইটা অ্যাটাকই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়।